অবিশ্বাস্য ঘটনা! চোখের সামনেই ঘরে নিজে থেকেই লেগে যাচ্ছে আগুন। আতঙ্কে বাড়ি ছাড়া চারটি পরিবার। মালদহের হরিশ্চন্দ্রপুর থানার দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের শীতলপুর গ্রামে ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে। ভয়ে জুবুথুবু গোটা গ্রাম। কী কারণে এইভাবে আগুন ছড়াচ্ছে তা বুঝে উঠতে পারছেন না কেউই। অবিশ্বাস্য এই ঘটনা, না দেখলে বিশ্বাস হবে না কারোরই। ভুতুড়ে এই ঘটনার জেরে আতঙ্কে রাত জেগে প্রহর গুনছেন এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকাল থেকে এই আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দা দিনমজুর জিয়ারুল হকের ঘরের গাদায় প্রথমে আগুন লাগে। প্রথম দিকে সন্দেহ হয় কেউ হয়তো আগুন লাগিয়ে দিয়েছে। এরপর দফায় দফায় সাইবুর রহমান, মোহাম্মদ নুহু ও সাদিকুল হকের ঘরে আগুন ছড়িয়ে পড়ে। গত 4 দিন ধরে এই ঘটনা ঘটছে। বিষয়টি জানাজানি হতেই দূর দূরান্ত থেকে মানুষজন ভিড় জমাতে শুরু করেন। কারো কাপড় চোপড় পুড়ে গিয়েছে, কারো বিছানা, মশারি ও বাক্স, এমনকি ঘরের বেড়ায় আগুন লেগে পুড়ে ছাই হয়ে গিয়েছে। খবর পেয়ে সোমবার ঘটনাস্থলে ছুটে যান হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ও ব্লক প্রশাসন। আগুনের উৎস খোঁজার চেষ্টা করেন তারা। সাইবুর রহমান বলেন, কি করে আগুন লাগছে কিছুই বুঝতে পারছি না। ঘরের গাদা ও বাড়ির বাক্সে থাকা কাপড় চোপড় নিজে নিজেই আগুন ধরে যাচ্ছে। দিনে পাঁচ থেকে সাতবার বিক্ষিপ্তভাবে দফায় দফায় আগুন লাগছে। সকাল থেকে সন্ধে পর্যন্ত এই রকম ঘটনা ঘটছে। রাতে আবার আগুন ছড়ায় না। আতঙ্কে বাড়ি ছেড়ে চারটি পরিবার প্রতিবেশীর বাড়িতে আশ্রয় নিয়েছে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক মনোরঞ্জন দাস বলেন, এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটি একটি প্রাকৃতিক ঘটনা। লিথিয়াম বা মিথেন গ্যাসের কারণে এই ঘটনাটি ঘটে থাকতে পারে। তবে সরজমিনে তদন্ত না করে সঠিকভাবে বিষয়টি বলা যাবে না।
কালকে পরশু তো মানা করে অসুবিধা ছিল না, কালকে মানা করে।
যেগুলো পুড়ে গেছে ওগুলো দেখো।
এখানে পুড়েছে, এখানে পুড়েছে। বাক্সর ভিতরে যত কাপড় ছিল, বাক্স পুড়েছে। এই যে চৌকির উপরে ছিল, চৌকিতে পুড়েছে সব।
বাক্সের ভিতরে সব।
যে বাক্সের ভিতরে দেখো, সব আগুন পড়ে আছে, ছাইগুলো এতে। বাক্সের ভিতরে সব আগুন।
ওইটা, এটা দেখেন, এটা সকাল
আজ সকাল থেকে দুবার হলো।
দুবার হলো।
ভালো কাপড় এখানে ছিল।
এই যে এই নতুন নতুন কাপড়, এই যে দেখেন, এইভাবে আগুন লাগছে। এই যে এই সব গালাতে এইভাবে পুড়ছে। এই যে দেখেন।
বাচ্চা কাচ্চা আছিস না রে?
এই বাচ্চা কাচ্চা।
কোথেকে হিন্দি কথা বলছে?
আমাদের বাড়িতে আগুন লাগছে হঠাৎ। বিছানা পড়া আছে, বিছানা জমা করা আছে, বিছানাতে হঠাৎ হঠাৎ আগুন লাগছে। ওটা নেমাচ্ছে, ফের সব বাক্সর ভিতরে আগুন লাগছে হঠাৎ, ওটা নেমানো হচ্ছে, ফের শোকেসের মধ্যে কাঁড়ি পালাই খালি যাচ্ছে, আগুন দিয়ে নেমাচ্ছে, কাপড় দড়িতে পানি দিল, ফের নেমে গেল, ফের অন্য জায়গায় লেগে গেল, ফের অন্য জায়গায় নেমেছে, ফের অন্য জায়গায় লেগে দেখতে পাচ্ছি জ্বলছে।
চোখের সামনে?
ঘটনা ঘটছে?
পরশু দিন থেকে, শনিবার থেকে লেগেছে, 11টাতে চালু হয়েছে। পরশু দিন সাত আটবার লেগেছে। কালকে লেগেছে আটবার, আজকে হলো দুবার।
প্রায় কতটি পরিবার এরকম অগ্নিকাণ্ড ঘটছে?
চার পরিবারের। আমরা ভয় আছি, বাড়ি ঘর ছেড়ে দিয়েছি, যা আমাদের জামা আছে ওগুলো আছে, বাদ বাকি সব পুড়ে।
কি কি পুড়েছে আপনাদের?
কাপড় ধরি সব, বিছান কেতা যত ছিল সব, টাকা পয়সা যা ছিল সব পুড়ে গেছে। বাক্স বন্ধ ছিল, বাক্সের ভিতরে কাপড়ের ভিতরে আগুন, ওটা নেমানো হয়েছে। ফের শোকেস লাগানো ছিল, শোকেসের মধ্যে ফের কাপড় আগুন। যেখানটা শোকেস নেমানো যাচ্ছে, ফের দুবার আছে কাপড় ঢুকে যাচ্ছে, ফের আগুন লেগেছে। না, এখন থাকি না, বাইরে বসে থাকি আমরা।
আচ্ছা।
আমি গেছিলাম লোকের বাড়ি, তো আমি আপনার লোকের বাড়ি হনে যেটি আমি বাড়িতে আছি, তো আমি ডরে আছি, তো দেখতে পাচ্ছি যে আমার পালাতে আগুন। আমি বলছি যে আমার বাড়িতে কিসের আগুন, কিসের ধুম্মা? দিয়ে সবকে হইচই করে ডাকলাম, দশের মানুষ এসে আমার আগুন নিভেলেন। আমার আগুন নিভিয়ে ঠান্ডা করে, আমার ছেলে আছে, ছেলেটার ওপরে অত অশান্তি। আমার ছেলেকে কয়েছে যে তোর ছেলে একটু বদমাশ, তোর ছেলে ছাড়া কেউ আগুন লাগায়নি। আমি আমার ছেলেকে আমি মারা গাইল করছি, আমার ছেলে বলছে, "মা, আমি আগুন লাগাইনি।" তা আবার তখন আমার আগুন নিভিয়ে টিভিয়ে আমি আবার গরুর কাছে যেয়ে বসে কাঁদছি যে, "গরুরে, তোর মুখের আহার পুড়ে গেল, আমি গরিবের মুড়া যে কেমন করে কিনে খাওয়াবো?" এবার আবার ফের বাড়াইছি আমি বাইরে, তো দেখছি যে আর অন্য বাড়ির পালাতে আগুন, পালার ওইটাকার পালা আগুন নিভিয়ে এসে ফের আবার বাড়িতে আসছি, তো আমি ফের আমার হেসেলের পিছের দিকে আগুন, ওইটাকার আগুন নিভিয়ে আসছি। তো আমার চাষ শ্বশুর বলছে যে, "তুমি কি বড় ঘরে রান্না করছো?" আমি কইছি যে, "তোমরা কি মজা নিচ্ছ?" আমি তখন কইছি যে, "না, তুমি ওপর দিকে দেখাও, তোমার বাড়ির ওপর দিয়ে ধুমা বাড়াচ্ছে।" আবার আমার স্বামী যেয়ে দৌড়িয়ে যেয়ে দেখছে তো আমার ঘরে আগুন দপদপ করে জ্বলছে। তখন দশের মানুষ তখন হই হাল্লা থামলো না, এটা কিছু বুঝতে পারি না। ঘর ওনে বাইরে আসছি তখন আগুন, আমার আগুন ঘরে লাগে, ঘরে নিভিয়ে দশের মানুষ বাইরে আসছে, ফের আমার হেসেলে আগুন, আমার বাড়ির ভিতরে হেসেলে আগুন, হাঁড়িতে আগুন, আমার ঘরের ভিতরে আগুন, আবার আমার নন্দুর বাড়িতে, ননদের বাড়িতে, ওর বাড়ির ঘরের ভিতরে আগুন, ওর বাক্সের ভিতরে আগুন।
মানে বাক্স বন্ধ ছিল?
বন্ধ হয়ে আছে, আগুন।
ভিতরে আগুন লেগে যাচ্ছে?
চারজন বাড়িতে। এই শনিবার হনে।
আজকেও কতবার হয়েছে?
আজকে দুবার হলো।
এ বাড়িতে।
প্রথম আমাদের বাড়িতে লেগেছে, তারপরে আগুন ছড়িয়ে পড়ে আমার ননদের বাড়িতে। ওই তো, আমার দাসে দাঁড়িয়ে আছে। না, বাড়ি ছেড়ে দিয়েছি, বাহির বাহির বেড়াইছি। ওই তো ঘরে ঢুকতে পারি না, ভয়ে ভমো করে যে ঢুকতে গেলে আমরা কি কতটা আগুন ধরবে, কি কি ধরবে, ওই জন্য আমরা ঘরে ঢুকতে পারি না।
বিষয়টা হচ্ছে, এটা শোনা মাত্রই আমি জানতাম না, আজকেই শুনলাম, খবর পেলাম। খবর পাওয়া মাত্র এখানে ছুটে এসেছি দেখার জন্য। এখানে এসে যেটা যারা ভুক্তভোগী যে পরিবার, সেই পরিবারদের সঙ্গে কথা বলে এবং সরেজমিনে দেখে যেটা বুঝতে পারা যাচ্ছে, অ্যাকচুয়ালি যেটা সায়েন্স যেটা বলে যে অলৌকিকভাবে একটা ব্যাপার এখানে দেখতে পাচ্ছি আর কি, সায়েন্সের সঙ্গে যার আমি কোনো মিল খুঁজে পাচ্ছি না। অলৌকিকভাবে বাড়িতে অটোমেটিক্যালি নিজে নিজেই আগুন লেগে যাচ্ছে। প্রথম শনিবারের দিন, গত শনিবার, আজকে হচ্ছে আপনার 10 তারিখ সোমবার, মানে গত শনিবার প্রথম এই ভদ্রলোক তার বাড়িতে প্রথমে কাঁড়ির যে খড়ের যে মানে ইয়ে হয়, একটা খড় রাখার যে জায়গা, সে খড়ে আগুন লাগে। ওখান থেকে আগুন লাগার পর ওটা যদি নিভিয়ে দেওয়ার পরে গ্রামবাসী এসে, আশেপাশে বাড়ির লোক, গ্রামের লোক এসে ওটা নিভিয়ে দেওয়ার পরে পরবর্তীতে অন্য জায়গায় আগুন লাগে। এই করে এক দুই করতে করতে প্রায় 10 বার আগুন লাগে, 8 থেকে 10 বার আগুন লাগে প্রথম দিন। সেকেন্ডেও তার পাশের বাড়ি থেকে শুরু হয়। সেই পাশের বাড়িতে বলছে যে বাক্স যেখানে হয় জিনিসপত্র, থালা বাসন, জামা কাপড় যে রাখে গ্রামের মানুষেরা, সেই কাঠের বাক্স, কাঠের বাক্স, বন্ধ কাঠের বাক্স, ওর মধ্যেও আগুন লেগে গেছে বন্ধ অবস্থায়। তারপরে আজকে যেটা বলছে, তার পাশের বাড়ি যেটা, সেই পাশের বাড়িতে শোকেস যে হয়, শোকেস পুরো খালি করা হয়েছিল, খালি করে বন্ধ করা ছিল সেই শোকেস।
একটা ঘরে, ওটাই বাড়িতে সব।
কিছুক্ষণ পরে বাড়িতে মধ্যে গিয়ে দেখে বাড়িতে আগুন জ্বলছে, ওই শোকেস, বন্ধ শোকেসের মধ্যে নিজে নিজে আগুন লেগেছে। তারপরে তার পাশে একটা চেয়ার ছিল, ওটা যদি আগুন নিভিয়ে দেওয়ার পরে বাইরে আসার পরে কিছুক্ষণ পরে গিয়ে আবার দেখে চেয়ারের উপরে কি জামা কাপড় ছিল, সেখানে আগুন জ্বলছে। তো এই করে করে এক দুই তিন চার করতে করতে চারটা বাড়িতে আজকে গত পরশু দিন থেকে একটা আতঙ্ক ছড়িয়ে গেছে পুরো গ্রামে। আপনারা দেখছেন কত লোক, আশেপাশে এলাকার মানুষ এখানটায় সেই অলৌকিক ঘটনা দেখার জন্য এখানে আসছে। পুরো এলাকায় একটা আতঙ্ক ছড়িয়ে গেছে। আপনি যেমনটি দেখলেন, এখানটায় আসার পরে মানুষ খুব আতঙ্কে, যাদের বাড়িতে আগুন লেগেছে তারা বাড়িতে থাকতে পারছে না ভয়ে, আশেপাশের বাড়িতে তারা আশ্রয় নিয়েছে। মাঝে মধ্যে বাড়ির টানে নিজে যেতে পারছে না কোথাও, গিয়ে বাড়িতেও দেখছে তারা যে এদের যা অ্যাকচুয়ালি সরঞ্জাম ছিল, মানে শোয়ার যে বিছানা, আপনার যে চৌকি যাকে বলে, খাট যাকে বলে, আপনার শোকেস, এই বাক্স, আলমারি, আপনার যাবতীয় জিনিস, জামা কাপড় থেকে শুরু করে খাওয়ার জিনিস থেকে শুরু করে কিছু নেই। নিজে নিজে আগুন লাগছে, নিজে নিজে আবার এক বাড়ি থেকে অন্য বাড়ি, এই হচ্ছে আর কি।
কারোর সঙ্গে যোগাযোগ করেছে পরিবারের লোকেরা বা গ্রামবাসীরা?
পরিবারের লোকের শুনুন, এরা গ্রামের লোক দেখতে পাচ্ছেন, গ্রামের লোক অতটা বাইরের সঙ্গে এদের কমিউনিকেশনে নেই। আমি শোনা মাত্র এখানে আসলাম, এসে যাই হোক আমি এখানে এসে মালদা জেলার যিনি সেক্রেটারি বিজ্ঞান মঞ্চের, তিনাদের সঙ্গে আমি কথা বললাম। তিনারা আসবেন বলে প্রতিশ্রুতি দিলেন যে কি কারণে সে আগুনটা লাগছে। এবং ইনাদেরকে আমি বললাম, বা এখানে আছি আমরা, এখানে গ্রামের যারা আরও শিক্ষিত লোক আছে তাদেরকে বলবো, আমি নিজেও যোগাযোগ করবো যে প্রশাসন, আমাদের এখানকার যিনি আধিকারিক আছেন বিডিও সাহেব, আমাদের চাঁচলের যিনি মহকুমা শাসক এসডিও সাহেব আছেন, তিনাকেও আমি ফোন করবো এখনই। ফোন করে ফোনে তাদেরকে জানাবো যে এই একটা অলৌকিক ঘটনা ঘটছে, গ্রামের মানুষ এখানে আতঙ্কে আছে। যে পরিবারটি আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে, চারটা পরিবার, তাদেরকে যেন আর্থিকভাবে সাহায্য করা হয় প্রশাসনের পক্ষ থেকে। কারণ আজকে তারা ঘর ছাড়া হয়েছে, তাদের ঘরে কোনো জিনিস নেই, শোবে যে যেখানটায় বিছানা, সে বিছানা পর্যন্ত তাদের নেই, আজকে বিছানা পুড়ে গেছে। গরুদের খাওয়ার যে খড়, সে খড়ের পানা পুড়ে গেছে।
আজকে আতঙ্কে আছে তারা। আজকেও আপনারা দেখছেন এখানটায় পুরো এই চাদর দিয়ে ঘেরা আছে, বাড়িতে কিছু নেই এদের। এইরকম একটা পরিস্থিতি, বিশৃঙ্খল পরিস্থিতি। প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনাদেরকে বলতে চাই, আপনাদের মিডিয়ার মাধ্যমে এই খবরটাকে এমনভাবে ছড়িয়ে দিন যেন আগামী দিনে এরকম কোনো কিছু হলে যেন ইমিডিয়েট অ্যাকশনটা হয়। আর আপনার মাধ্যমেও আমি আমাদের আধিকারিক বিডিও সাহেব, আমাদের এসডিও সাহেব, মালদা জেলার ডিএম এবং যারা কনসার্ন ডিপার্টমেন্টের আধিকারিক আছেন, তিনাদের কাছে আমরা অনুরোধ করব এই গ্রামবাসীর পক্ষ থেকে, এই অসহায় পরিবারগুলোর পক্ষ থেকে তাদেরকে যেন প্রশাসনের পক্ষ থেকে যত দ্রুত সম্ভব তাদেরকে যেন সাহায্য করা হয় এবং এই আগুনটা কেন লাগছে সেটা সঠিক তদন্ত করে তার জন্য একটা সুরাহা করা হয়, এটা আমরা প্রশাসনের কাছে আবেদন করি।